সংঘাত সহিংসতা ঘিরে দেশের বিমানবন্দরগুলোর নিরাপত্তার ক্ষেত্রে যে কোনো হুমকি মোকাবেলায় সব সময় প্রস্তুত বিমান বাহিনী, এমন কথা জানিয়েছেন বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. জানান, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে বাহিনীর সদস্যরা ফিরে যাবে।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাত সহিংসতায় দেশের অন্যান্য স্থাপনার মতো ঝুঁকি বাড়ে বিমানবন্দরগুলোরও। এমন পরিস্থিতিতে সেগুলোর নিরাপত্তায় মাঠে নামে বাংলাদেশ বিমান বাহিনী। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তায় আনসার এপিবিএনের পাশাপাশি দায়িত্ব নেয় এই বাহিনী, যার কার্যক্রম দেখতে আসেন বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তার সাথে ছিলেন সিভিল এভিয়েশনের চেয়ারম্যানও।
উদ্ভূত পরিস্থিতিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য বিমান বাহিনীকে সরকারের নির্দেশক্রমেই বিমান বাহিনী সেখানে মোতায়েন হয়। আপনারা স্যারের কাছে শুনেছেন অলরেডি যে বিমান বাহিনী অলরেডি তাদের প্রয়োজনীয় সংখ্যক তাদের যে সমস্ত স্পেশালাইজড পিপুল তাদেরকে এঙ্গেজ করেছে।
নিরাপত্তায় নিয়োজিত সদস্যদের বিভিন্ন দিক নির্দেশনা দেন বিমান বাহিনী প্রধান। জানান, বিমানবন্দরগুলোর নিরাপত্তায় যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত রয়েছেন তারা। সবকিছু স্বাভাবিক হলে সদস্যরা ফেরত যাবেন বলেও জানান তিনি।
দেশের যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা বিশেষ করে সশস্ত্র বাহিনী এবং বিমান বাহিনী বিশেষ করে আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা বিভিন্ন বিমানবন্দরে আমাদের লোকজন পাঠিয়েছিলাম। সিকিউরিটি সিচুয়েশন অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। আশা করছি আমরা কিছুদিনের মধ্যে স্বাভাবিক হয়ে গেলে আমরা স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাব। তবে এই মুহূর্তে আমরা আমাদের নিরাপত্তা বজায় রাখবো এবং অন্যান্য বাহিনীর যারা আছে তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যাতে আর যদি কোনো ধরনের নিরাপত্তা ব্যাঘাত করার চেষ্টা করে কেউ, সেজন্য আমরা একেবারে সম্পূর্ণভাবে প্রস্তুত আছি তাদেরকে প্রতিরোধ করার জন্য।
ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এবং যশোর বিমানবন্দরে পূর্ণ নিয়ন্ত্রণ এখন বিমান বাহিনীর কাছে বলেও জানান বাহিনী প্রধান। Iben Mir, Channel 24, Chattogram.